আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে Ambrox Syrup. এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের Ambroxol Hydrochloride গ্রুপের একটি ঔষধ। তো এই ওষুধটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, খাওয়ার নিয়ম কি, এর পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। যাদের ঔষধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ হয় চাইলে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাদের এই ভিডিওটি প্রয়োজন বলে মনে হচ্ছে না, আপনারা চাইলে স্কিপ করে চলে যেতে পারেন। প্রথমে আমরা আলোচনা করব ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে। এটি হাইড্রেশন প্রক্রিয়ার মাধ্যমে শ্লেষ্মাকে শ্বাসনালীর মধ্যে তরল করে এবং শ্বাসকষ্ট কমায়। Ambroxol অ্যালভিওলার কোষের সারফ্যাক্ট্যান্ট এর গুরুত্বপূর্ণ উপাদান ফসফোলিপিড তৈরি করে, ফলে অ্যালভিওলার উপর চাপ কমে যায়। তো যে সমস্যায় এই সিরাপটি নির্দেশিত, এটি শ্লেষ্মাযুক্ত কাশি, শ্লেষ্মাযুক্ত শ্বাসতন্ত্রের একিউট এবং ক্রনিক প্রদাহ, যেমন একিউট ও ক্রনিক ব্রঙ্কাইটিস, লেরিঞ্জাইটিস, ফেরিঞ্জাইটিস, সাইনোসাইটিস, হাঁচি, কাশি, ঠান্ডা, allergic rhinitis, bronchial asthma, chronic pneumonia ইত্যাদি সমস্যার জন্য এই সিরাপটি নির্দেশিত। এখন আমরা জানব ওষুধটির খাওয়ার নিয়ম বা সেবনবিধি সম্পর্কে। ছয় মাস থেকে এক বছর বয়সী শিশুদের ক্ষেত্রে আধা চামচ করে দিনে দুইবার, অর্থাৎ সকালে এবং রাতে। এক বছর থেকে পাঁচ বছর বয়সী শিশুদের ক্ষেত্রে এক চামচ করে দিনে দুইবার নির্দেশিত। তো বন্ধুরা, প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। অ্যামব্রক্স সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, বমি, চুলকানি, পাকস্থলীর প্রদাহ, শরীরে পানি আসা, পেট ব্যথা, ডায়রিয়া ইত্যাদি। এখন আমরা জানব ওষুধটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। একশো মিলি অ্যামব্রক্স সিরাপের বর্তমান বাজার মূল্য পঞ্চাশ টাকা। বন্ধুরা, এই ছিল Ambrox Syrup সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ঔষধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের BD Health Care ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।